হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আমরা ষষ্ঠ শ্রেণী ষষ্ঠ মাসিক মূল্যায়ন পরীক্ষার প্রশ্নপত্র পেয়ে গেছি। তো তোমরা প্রশ্নপত্রটি দেখে নাও, আমি এর সমাধান করার চেষ্টা করতেছি। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও, কারণ আমি এর সমাধান এখনই দিয়ে দিব। সেই সমাধানটি তুমি যাতে সবার আগে পেয়ে যাও এই জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা। ধন্যবাদ। তো প্রশ্নপত্রটি তোমরা দেখে নাও, প্রশ্নটি ভালো করে দেখে নাও এবং তোমরাও সমাধান করার চেষ্টা করো। আমি কিছুক্ষণের মধ্যে তোমাদের প্রশ্নটি সমাধান দিয়ে দিব, চিন্তা করিও না।